থেকে ধইরা এইদিকে যত গাছপালা আছে সবগুলোর মধ্যে চুনকাম করায়। যেমন ভালো একটা অনুষ্ঠান হইতে হলে সবাই যেমন বাড়ির আশেপাশে সবাই চুনকাম করায়, রং করে, এগুলি করে না। আমরা এই কাজগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে এই কাজগুলি করলে মানুষ চিন্তা করে যায় না যে কোনো একটা কিছু হচ্ছে। পাশাপাশি আরেকটা গেট আমরা করব। গেটের স্থানটা এখন যে আমরা কি বিলাসপুর গেটটা দিব নাকি খালি এই এই এইখানে দিব গেট, যেটা আমরা বড় গেট করি আমাদের যা অনুষ্ঠান হয় এই গেটটা আমরা দশ পনেরো দিন আগেই কইরা এটা দেখার জন্য। তো এই গেটটা কি আমরা বিলাসপুর করব নাকি এই যে এখানে ঢোকার এই জায়গায় করব?
বিলাসপুর দিলে প্রচারটা বেশি হবে।
হুম,
বটতলায় দিলে সবচেয়ে সুন্দর প্রচারটা।
তাইলে এটা
করি বা একটা অনুষ্ঠান প্রতি বছর করি, এটা প্রতিফলন ঘটবে যেন তারা প্রত্যেক বছরে আসে।
এটা হলো যত আপনি এই ইয়ের মধ্যে করবেন, মানুষের চলাফেরার যে জায়গাগুলি খুব বেশি ওই জায়গায় যত করবেন এটা প্রচার তত।
প্রচার তো অনেক মোটামুটি এখন ছাব্বিশ অনেক লোকজন আসে, ঠিক আছে, অনেক প্রচার হয়,
না। যাই হোক, এখন তাহলে সিদ্ধান্ত নেন বিলাসপুর দিবেন না ইয়ে দিবেন, এখানে দিবেন। এখানে দুইটা গেটই করা যায়, একটা এখানে একটা বিলাসপুর।
এটা বললে এই জায়গায় একটা খুব জরুরি।
আচ্ছা, এটা হইল
এটা একটু আরে খরচ
গেট দুইটা।
সাইডে রেডি আছে।
এখন এইখানে দেখেন আরেকটা এই জিনিস আমরা যেটা ই করতে যাচ্ছি, সর্বপ্রথম সকালে তো আমাদের নাস্তা খিচুড়ি, আর দ্বিতীয় কথা হইলো দুপুরের যে খাবারটা আমরা বরাবর ভাত, সবজি, গরু গোশত, ডাল, মিডুরি, এটা ছিল আমাদের বিগত দিনের আইটেম। তো এই বছর আবার অনেকের মধ্যে এই জিনিসটা যে মানে পরিবর্তন চাচ্ছে, কেমন কয় ভাত তো আমরা বাসায় খাই, তাহলে এইখানে আমরা ই খাই মুরগির রোস্ট, পোলাও, গরু গোশত আর মিডুরি। তো এইটা যদি হয় তাহলে আমাদের জন্য ই হয়, ভালো হয়, হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
ভাজি ভাজি ডাল ভাজি দরকার নেই।
ভাজিটা দেখেন যদিও শোনা যায় ভাজিটা একটা নর্মাল জিনিস, কিন্তু সবজির দাম কিন্তু আকাশ ছোঁয়া, অনেক দাম।
তো ডাল আর ভাজি দুইটা বাদ দাও তাইলে।
না ডাল, হ্যাঁ ডাল ভাজি বাদ দিয়া মুরগির রোস্ট, গরু গোস্ত, মিডুরি।
হ্যাঁ।
হ্যাঁ না
মিডিয়াটা তো
মিডুরিটাই থাকুক,
মিডুরি হইলে
ঐতিহ্য, মিডিয়াটা
মিডুরিটাই থাকুক,
আমাদের ঐতিহ্য।
ঐতিহ্য।
ঐতিহ্য ঐতিহ্য।
না না, মিডুরি হইলে আমাদের ফ্যামিলি ছাড়া মিডুরি কোনো
এইটা আমরা ধরে রাখি।
হ্যাঁ।
কোথাও
যেখানে দাওয়াত দিতে দাওয়াত দিতে গেছি,
কেউ করে না, আমাদের ফ্যামিলি ছাড়া মিডুরি কেউ করে না।
এনে খালি কয়
মিডুরি
এনে জিজ্ঞেস
মিডুরি খাওয়াইতে না।
একটা আলাদা ঐতিহ্য।
করে মিডুরি মিডুরি করবো কিনা।
হ্যাঁ,
আমার ডাকতেছে।
অনেকে জিজ্ঞাসা করে যে আমরা মিডুরি করবো না।
আর ভাই দাওয়াত দাওয়াত দিতে গেছি না, অনেকে জিজ্ঞেস এবার মিডুরি করতে না, এই কথাটা জিজ্ঞেস সবাই।
আর রাজ দিয়া করে।
খাবারের সিদ্ধান্তটা তাহলে তাহলে খাবার হবে পোলাও।
হ্যাঁ, পোলাও, মুরগির রোস্ট,
রোস্ট আর গরু, গরু আর মিডুরি।
গরু আর।
ডায়াবেটিসের লেগে খায় না।